আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবি, আপনারা সকলেই জানেন। সো আপনি কীভাবে সবার আগে রেজাল্টটা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো সর্বপ্রথমেই রেজাল্ট দেখার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে আসতে হবে। অ্যাপে আসার পর এখানে সার্চ করতে হবে R E S U L T result B D লিখে। সেখান থেকে রেজাল্ট বিডি লিখে সার্চ করার পর আপনাদের সামনে দুইটা ওয়েবসাইট আপনি দেখতে পাবেন। দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পাবেন। সর্বপ্রথমে একটি ওয়েবসাইট রয়েছে education board result dot gov B D. এই ওয়েবসাইটে মাঝে মাঝে রেজাল্ট দেখার সময় সমস্যা করে, যার কারণে আপনি এখান থেকে যদি ঢুকতে না পারেন, যদি ঢুকতে পারেন তাহলে এটা দিয়ে ঢুকবেন, আর যদি না পারেন নিচে থাকা যে ওয়েবসাইটে রয়েছে e board result dot com, so এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করবেন। সো নিচে থাকা ওয়েবসাইটে ক্লিক করলে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। দেন এখানে সর্বপ্রথমেই দেখতে পাচ্ছেন বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে। সো এখানে সর্বপ্রথম দিতে হবে নেম অফ এক্সামিনেশন। সো এখান থেকে আপনার এক্সামিনেশনটা অবশ্যই আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পাবেন, এসএসসি এখান থেকে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এটা সিলেক্ট করবেন। এর পরবর্তীতে ইয়ার অফ এক্সামিনেশন, সো আপনার এক্সামিনেশনের ইয়ারটা সিলেক্ট করতে হবে। এর জন্য ইয়ার অপশন থেকে আপনি এখান থেকে পঁচিশ সিলেক্ট করে দিবেন, আপনি যেহেতু পঁচিশ সালে পরীক্ষা দিয়েছেন। সো আমি পঁচিশ সালের রেজাল্টটা দেখার জন্য এখান থেকে দেখব না, এখন আমি বাইশের রেজাল্টটা দেখি আমার। সো এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি নেম অফ বোর্ড, বোর্ড অপশনে ক্লিক করে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করতে হবে। সেখানে সকল বোর্ডগুলি রয়েছে, আমি এখান থেকে বরিশাল বোর্ড সিলেক্ট করব। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছি type of result. So type of result অপশনটির উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এখান থেকে সর্বপ্রথমেই আপনি যেহেতু একজনের অর্থাৎ আপনার নিজের রেজাল্ট দেখবেন, সেজন্য আপনাকে এখান থেকে ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর সর্বপ্রথমে এখানে দিতে হবে আপনার রোল নম্বর। সো এখানে আমি আমার যে রোল নম্বর রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। সো রোল নম্বর যদি দেওয়া কমপ্লিট হয়, এর পরবর্তীতে এখানে দিতে হবে আমাদের রেজিস্ট্রেশন নম্বর। সো আপনার রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর অবশ্যই সঠিকভাবে দিবেন। সো এখানে আমি আমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটি আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। সেখানে ক্যাপচার যা লিখে থাকবে সেই ক্যাপচারটা আমাদেরকে মূলত এখানে নিচে লিখতে হবে। সো আমরা দেখতে পাচ্ছি সেভেন ফাইভ জিরো থ্রি একটি ক্যাপচার রয়েছে, seven five zero three. So ক্যাপচারটা সঠিকভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ভিউ রেজাল্ট অপশনটা রয়েছে, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং আমাদের এখানে সকল এখানে ডিটেইলভাবে আমাদের কোন সাবজেক্টে কত পেয়েছি সব কিছু এখানে রয়েছে, অর্থাৎ মার্কশিট সহকারে মূলত আমরা রেজাল্টটা দেখতে পেলাম। সো ঠিক এভাবেই কিন্তু আপনি আপনার পরীক্ষার রেজাল্টটাকে সহজেই বের করে ফেলতে পারবেন মোবাইল ফোন ব্যবহার করে। আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনার রেজাল্টটা আপনি খুব সহজেই বের করতে পেরেছেন। আপনি রেজাল্ট কত পেয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।